হুম।
বসুন না।
নমস্কার, পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা লাইভে আছি। তৃণমূল কংগ্রেসের বার্ষিক কর্মসূচি একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সমাবেশ। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পশ্চিমবঙ্গের আজকের মুখ্যমন্ত্রী এবং সেদিনের যুব কংগ্রেস সভানেত্রী Mamata Bandyopadhyay no identity no vote এই দাবি নিয়ে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। কেমন ছিল সেই আন্দোলনের চিত্র, আজ আমরা শুনে নেব সেই ঐতিহাসিক দিনের সৈনিক, তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার মেম্বার, দলের জন্মলগ্ন থেকে দুর্দান্ত প্রতাপ সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছেন যিনি, পুরুলিয়া জেলার বরিষ্ঠ নেতা, বর্তমানে পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আপনাকে স্বাগত জানাই পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ অফিসিয়াল ফেসবুক পেজে।
নমস্কার, সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমার ধন্যবাদ জানাচ্ছি এবং পশ্চিমবাংলার মধ্যে পুরুলিয়া জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কি ঘটেছিল সেদিন?
দেখুন, উনিশশো তিরানব্বইয়ের একুশে জুলাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া যুব তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে রাইটার্স অভিযান মানে মহাকরণ অভিযান ডাকা হয়েছিল। সেই মহাকরণ অভিযানে আমাদের ছিল সবচেয়ে বড় যেটা, তখন নো আইডেন্টিটি নো ভোট, এইটাকে ইস্যু করে আমাদের লড়াইটা শুরু হয়। এবং সেটা এই জন্যই শুরু হয় যে তখন সিপিএম হোমগার্ড দিয়ে ভোট করাতো এবং কোনো যা যে যার ভোট যে যা দিয়ে দিত, এই করে ওরা অনেক দিন ধরে টিকেছিল, কোনো উন্নয়ন করে নয়। পরবর্তীকালে ওই তিন দিক থেকে আমরা সেখানে হাজার হাজার কংগ্রেস, যুব কংগ্রেস কর্মীরা আমরা জড়ো হয়েছিলাম মমতা ব্যানার্জির ডাকে। আমি মেয়ো রোড দিকেই ছিলাম, তারপরে তার আগে আমি দেখতে গিয়েছিলাম কোথায় কোথায় আরও জড়ো হয়েছে। একটা ছিল বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, মানে বউবাজার দিক থেকে একটা বড় বিশাল ওখানে র্যালি ছিল। একটা ছিল আমাদের যেটা ওই হাওড়া দিকের থেকে আসা ব্রাহ্মণ রোডে। এই সমস্ত জায়গায় আমার তো সেটা আন্দাজ সেই সময় ব্রাহ্মণ রোডেরটা এবং আমাদের মেয়ো রোডেরটা মিলিয়ে যে মানুষ সেদিন হাজির হয়েছিল, যে যুবক সেদিন হাজির হয়েছিল, যতজন যুবক হাজির হয়েছিল সেই দেখে ভয় পেয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী মহাশয়। এবং তৎকালীন মুখ্যমন্ত্রী মহাশয় আমরা দেখলাম পরবর্তীকালে যে সাদা পুলিশে ছয় লাখ, আগের থেকে প্রচণ্ডভাবে প্রস্তুতি, কামানে গ্যাস থেকে আরম্ভ করে গুলি, বিভিন্ন মানে ব্যতিব্যস্ত করে আমাদেরকে কোনো রকমের কোনো ইন্ধন ছাড়াই আমরা রাইটার্স অভিযানের ডাক ডেকেছি এবং আমরা হেঁটে হেঁটে লালবাজারের রাস্তা হয়ে হাইটাস দিকে যাচ্ছি। এই ঘটনাটাকে হতেই ওনারা আমাদের উপরে গুলি চালায় এবং গুলি চালায় বলে নির্বিবাদে গুলি চালায় এবং গুলি চালায় যে সিস্টেম সেটা তাহা মানা হয়নি এবং তরতাজা তেরো জন যুবক প্রাণ হারায়। আমরা জানি না তখন কতজন প্রাণ হারিয়েছে, কিন্তু গুলি আমাদের যে আওয়াজ, তাতে আমার যা মনে হয়, আমি আমার মানে আনগণিত মানে অগন্তি গুলি চালা হয়েছে। কিছু উপরে গেছে, কিছু নিচে গেছে, কিছু মানুষের কাছে গেছে, কিছু উন্ডেড হয়েছে, তার জন্য মারা গেছেন তেরো জন। আমরা সেখান থেকে দৌড়তে দৌড়তে ট্রাম ডিপোতে এসে ট্রামের ভিতরে বসে কোনো মতে প্রাণ বাঁচাই। অনেক মানুষ আমরা নিয়ে গেছিলাম পুরুলিয়া থেকে, দিকভ্রান্ত হয়ে যেদিকে যেদিকে চলে যায়। প্রায় ছ ঘন্টা পর আমি ওইখান থেকে হেঁটে হেঁটে আমরা হাওড়া আসি স্টেশনে। হাওড়া স্টেশনেও আমাদের জন্য ভয় লাগছিল যে পাশে আমাদের ধরে ধরে অ্যারেস্ট করে, এরকম ধরনের অবস্থা। কিন্তু হাওড়া স্টেশনের যে ট্রেন, আমাদের পুরুলিয়া আসার যে ট্রেন, সেই ট্রেন তখন চলে গেছে। পরবর্তীকালে আমরা চোদ্দো পনেরো জন একসাথে হয়ে আমরা আসানসোলে হয়ে আসি। ঘরে কোনো খবর নাই, এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত জানা জানাজানি ছিল না, শুধুমাত্র সরকারি খবরের উপর নির্ভর করেই তখনকার ছিল বিজ্ঞাপন বা প্রচার। সেটা ছিল উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই। এই যে লড়াই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, কংগ্রেসের যে লড়াইটা, তখন সবচেয়ে বড় ঘটনা ছিল যে পিভি নরসিমা রায়ের রাজত্ব, একটা দুর্বল কংগ্রেসি রাজত্ব। তার জন্য তাদের মাঝে মাঝে সমস্ত দলেরই সাপোর্ট নিতে হতো এবং সিপিএমেরও। তার জন্য তিনি একদিন বলছিলেন আমাদের সামনে যে জ্যোতিবাবু বুদ্ধবাবু তো আচ্ছাই চালা হয়। এই যে গল্পটা, এই যে কথাটা, তখন থেকে আমাদের মনের মধ্যে হয় যে কংগ্রেসে থেকে সিপিএমের বিরুদ্ধে লড়াই হবে না। আমরা সবাই মমতা ব্যানার্জির সঙ্গে সাথ দিয়ে উনিশশো সাতানব্বই সালের নয় আগস্ট আমরা তৃণমূল কংগ্রেসের গোড়াপত্তনকারী ব্যবস্থাপনা হয়, যেখানে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ছিলেন, পঙ্কজ ব্যানার্জি তখন আমাদের সাথে এসে যোগদান করেছিলেন এমএলএ, এবং আমাদের সাথে ছিলেন অজিত পাঁজা মহাশয়। আমরা নয় আগস্ট মেয়ো রোডে হাজার হাজার মানুষ সেখানে আমরা ডিক্লার ঘোষণা করেন দিদি যে আমরা আজ থেকে আমরা তৃণমূল কংগ্রেস, মানে কংগ্রেসের মধ্যে থেকে যারা তৃণমূল স্তরের ওয়ার্কার তাদের কথা দিয়ে, তাদের বার্তা নিয়ে তৃণমূল কংগ্রেস চলবে এবং আমরা করব।
এইটা হতে হতে পশ্চিমবাংলায় উনিশশো আটানব্বই সালের পহেলা আগস্ট তৃণমূল কংগ্রেসের জন্ম হয়।
জানুয়ারি।
বিভিন্ন লড়াই, বিভিন্ন সংগ্রাম, বিভিন্ন ইতিহাস আছে আমাদের নেত্রীর। অগণিত মানুষের প্রাণদান বলিদান হওয়ার পর অগণিত কৃষক তাদের চাষবাস সমস্ত বন্ধ হয়ে গিয়েছিল। তিনি এসে মেদিনীপুরে নিজে ধান লাগিয়ে দিয়েছেন কোমর বেঁধে। লড়াইটা ছিল সেই জায়গায়। এ লড়াই দেখার লড়াই, এ লড়াই শেখার লড়াই। মমতা ব্যানার্জির কাছ থেকে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে মানুষের স্বার্থে আন্দোলনকে যদি শিখতে হয়, মানুষের স্বার্থে থেকে, মানুষের ফেভারে থেকে আন্দোলন কি করে করতে হয়, সেটা একমাত্র তিনি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আমরা তাই আমাদের যে কোনো ব্যবস্থাপনায় আমাদের এই দলটাকে যেমন আমাদের বুকের হৃৎপিণ্ডটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করা হয়, তেমনিভাবে আমরা যারা সেই দিনের তৃণমূল কংগ্রেস, তারা যারা ইতিহাস জানে না এই তৃণমূল কংগ্রেসের গোড়াপত্তনের, তাদের কাছে আজকে শুধু জানতে জানাতে চাই যে এ লড়াই সংগ্রাম আমাদের সেদিন শুরু হয়েছিল নয় আগস্ট। সেই নয় আগস্টের বিপ্লবের যে বাণী ছিল ইংরেজদের বিরুদ্ধে কুইট ইন্ডিয়া, সেই দিন থেকে মমতা ব্যানার্জি বললেন সিপিএম তুমি বাংলা ছাড়ো। এই যে লড়াইটা সেটা শুরু হলো, সেই লড়াইয়ের আর আমরা পিছন ফিরে তাকাইনি। এই সংগ্রাম, এই লড়াই যে পিছন ফিরে না তাকিয়ে যে কোনো ব্যবস্থাপনায় যে কোনোভাবে আমরা সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করলাম। আমি আপনাদের বলি, এইটা করতে করতে সিপিএম তখন অনেক বুদ্ধি করে যে কোনো সময় বাংলা তারাই বন্ধ রাখতো দিল্লির বিরুদ্ধে, এবং আমরা যদি দিল্লির বিরুদ্ধে আবার আমাদের বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বন্ধ রাখি, তাহলে আমরা নিজে মনে, আমার নেত্রী নিজে মনে মনে বুঝলো যে না, একদিকে সিপিএম নিজেই বন্ধ রাখছে দিল্লির বিরুদ্ধে, মানুষকে অতিষ্ঠ করছে, তারপরে যদি আমি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বন্ধ রাখি তাহলে মানুষ আরো বেশি অতিষ্ঠ হবে, একেই তো খেতে পাচ্ছে না, পড়তে পারছে না বাংলার মানুষ। তাই তিনি একটা শুধু বললেন যে না, আর বন্ধের রাজনীতি নয়। নিজে বিরোধী নেতা, বিরোধী নেত্রী, তিনি বলছেন না বন্ধের রাজনীতি নয়, মানুষের পাশে থেকে হাজারো হাজারো মানুষকে রাস্তায় নামিয়ে আন্দোলন করতে হবে। সেখানে হয়তো এক দু ঘন্টা রাস্তা অবরোধ করা যেতে পারে, তার বেশি বাংলায় সমস্ত কিছু শেষ করেছে এই সরকার, একটা মেকি বামফ্রন্ট সরকার শেষ করেছে সব। তার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি চালাতেন কি করে? উত্তরবঙ্গে আছে অশোক ভট্টাচার্য, কলকাতার উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা চালাচ্ছে কেন সুভাষ চক্রবর্তী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কি মিশ্র একজন ছিল, ভুলে গেছি নামটা এখন। এদিকে আসানসোল ফাসানসোলের নিয়ে আলাদা তাদের রাজত্ব ছিল এবং এইভাবেই তাদের সবাইকার সমর্থন নিয়ে তার সাথে ছিলেন ওনার তখন রাজ্য পশ্চিমবঙ্গ সিপিএমের সম্পাদক, তিনি মারা গেছেন, অত্যন্ত বুদ্ধিমান নেতা। আমাদের এখনো পর্যন্ত বামফ্রন্টের চেয়ারম্যান তিনি বেঁচে আছেন, আমাদের মোহাম্মদ সেলিমরা বেঁচে আছেন। এরা সবাই মিলে পশ্চিমবাংলাকে এবং পশ্চিমবাংলার মানুষকে কি করে শাসন করে রাখবেন তার চিন্তাভাবনা তাদের একদিকে, তার বিরুদ্ধে সমগ্র শক্তিকে শক্তির বিরুদ্ধে একা আপোষহীন সংগ্রাম চালিয়ে মমতা ব্যানার্জি লড়াই করে গেছেন, মানুষের স্বার্থে লড়াই করে গেছেন। মানুষ যখন একটার পর একটা লড়াইয়ে দেখে বুঝতে পারল যে না, আর নয়, আর কোনো মতেই বামফ্রন্টকে সমর্থন করা যায় না, এবং দিদিও যখন বুঝতে পারল যে সবাইকে নিয়ে লড়াইটা করতে হবে এই বামফ্রন্টকে হাঁটাবার জন্য, তার জন্য সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে সাথে নিয়ে দিনের পর দিন গণ আন্দোলন শুরু হলো বাংলায়। দিনের পর দিন গণ আন্দোলন শুরু হলো। আপনারা জানেন এই সংগ্রামের পর আর নানুরেও সেটা হয়েছে। সেই সংগ্রামের ইতিহাসকে উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জি যখন দলটা গঠন হয়, তখন জাতীয় কংগ্রেসের এই যে আন্দোলন তখন তিনি করেছিলেন জাতীয় কংগ্রেসের যুবতার নেত্রী হয়ে, সেটা তিনি তৃণমূলে ডাইভার্ট করলেন। এবং তখন থেকে আমরা এই একুশে জুলাইটা তৃণমূলের একুশে জুলাই, এই একুশে জুলাই মমতা ব্যানার্জির একুশে জুলাই, এই একুশে জুলাই মমতা ব্যানার্জি সেই দিনের পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মী থেকে শুরু করে বর্তমান যারা তৃণমূল কংগ্রেসের লড়াইয়ে আছেন তাদের সবার একুশে জুলাই। তাই এই একুশে জুলাইয়ে লোক নিয়ে যাওয়ার জন্য সাধারণত মানুষকে বেশি বলতে হয় না, শুধু অ্যারেঞ্জমেন্টটুকু করে দিতে হয়। সেই অ্যারেঞ্জমেন্ট করে পুরুলিয়া থেকেও যাতে হাজারো হাজারো মানুষ যায়, আমি সেই পুরাতন দিনের তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হয়ে সেই ব্যবস্থা করব। এটা আমি আবার পুরুলিয়া জেলাবাসীকে বার্তা দিচ্ছি যে তাদের যেখান থেকে যার যার যাবার প্রয়োজনীয়তা আছে, যারা কি করে যাবেন, ট্রেন না পাওয়ার জন্য যদি অসুবিধা হয়, ট্রেন পাওয়ার জন্য যদি কোনো অসুবিধা হয়, ট্রেনে যাবার জন্য যদি কোনো অসুবিধা হয়, সমস্ত অসুবিধা স্টেশনে থাকবো। বাস আমরা দেড়শোটা বাস করেছি, কোনখানে কোনখানে লাগবে রাজীব সরেনের সাথে আলোচনা করে, আমাদের যে জেলা সভাপতি আলোচনা করে প্রত্যেক জায়গায় সেই বাস পাঠাবো। দেখা যাক কতটা কি করা যায়। আমি শুধু জেলাবাসীকে বলছি, সমস্ত রকম দ্বিধা সন্দেহ সরিয়ে হাজারো হাজারো মানুষ নিয়ে চলুন আমরা একুশে জুলাই ধর্ম চলাচল এই স্লোগান দিয়ে আমরা যে শেষ করি। সবাইকে ধন্যবাদ।
নমস্কার।